গল্পকথায় আজ আমি বলছি কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা প্রস্তাব 1940। প্রভু, যদি বলো অমুক রাজার সাথে লড়াই, কোনো দ্বিরুক্তি করব না, নেব তীর ধনুক। এমনি বেকার, মৃত্যুকে ভয় করি থোড়াই। দেহ না চললে চলবে তোমার কড়া চাবুক। হা ঘরে আমরা, মুক্ত আকাশ ঘর বাহির। হে প্রভু, তুমি শেখালে পৃথিবী মায়া কেবল, তাই তো আজকে নিয়েছি মন্ত্র উপবাসীর। ফলে নেই লোভ, তোমার গোলায় তুলি ফসল। হে সওদাগর, সেপাই, শান্ত্রী সব তোমার, দয়া করে শুধু মহামানবের বুলি ছড়াও। তারপরে প্রভু, বিধির করুণা আছে অপার, জনগণমতে বিধি নিষেধের বেড়ি পড়াও। অস্ত্র মেলেনি এতদিন, তাই ভেজেছি তান। অভ্যাস ছিল তীর ধনুকের ছেলেবেলায়, শত্রুপক্ষ যদি আচমকা ছোড়ে কামান, বলবো বৎস, সভ্যতা যেন থাকে বজায়। চোখ বুজে কোনো কোকিলের দিকে ফেরাবো কান।